প্রথমেই যেটা বলতে চাই, হ্যাঁ প্রথমে যেটা বলতে চাই, এই গানটা আমি এস এসভিএফ মানে সঙ্গীত বাংলা থেকে শুনে ফেলেছিলাম, ও শোনেনি, ও এই প্রথম দেখলো।
একটা রোলার কোস্টার গেল,
আর এই গানটার আমি তো গানটাকেও তিন দুদিন আগে শুনে ফেলেছিলাম, আমি রিভিউ করিনি তার because কারণটা হচ্ছে এটা অফিসিয়ালি তখনও রিলিজ করেনি বলে। এইবার আজকে কিছু কথা বলবো। এই গানটার শুরুতে যে কালী মন্ত্রটা জপ করা হচ্ছে, বীজ মন্ত্র, সেটা দুর্দান্ত মানে ইউজ করা হয়েছে। ওইভাবে এত দিন পর বীজ মন্ত্রকে, বহুদিন পর শুনলাম বীজ মন্ত্রকে এইভাবে ইউজ করতে, ছোট্ট একটুখানি ইউজ করা হয়েছে। দুই, যেহেতু রঘু ডাকাত একজন ডাকাত, ডাকাত ছিলেন এবং তিনি পুজো করতেন ডাকাত কালী, ডাকাত কালী পুজোর যে মানে একটা হয় না যে একটা রুলস ঠিক বলবো না, মানে একটা ট্র্যাডিশন যে মশাল জ্বালিয়ে পুজো, এই মশালের যে নানান রকমের ইউজ সেটা কিন্তু এই গানটাতে করা হয়েছে। এবং তার সাথে যেরকমভাবে গানটার মাঝখানে একটা অ্যারাবিক টোনকে ইউজ করা হয়েছে গানটাকে জাস্ট পুরো ফ্লেভারটা চেঞ্জ করে দেওয়ার জন্য, দারুণ লেগেছে। আচ্ছা, তারপরে হচ্ছে ঈশান মিত্রের গলা, তার গলার যে ফোর্স, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক,
ব্যাপক লাগছে, মানে হাস্কি ভয়েসটা না একটা ম্যাজিক তৈরি করে দিয়েছে এই গানটাতে।
দারুণ দারুণ দারুণ,
ঈশান মিত্র টোনাল টেক্সচার যদি শোনো, একেবারে হাস্কি একটা ভয়েস ঈশান মিত্রর, এবং এই হাস্কিনেসটা না এই গানটার মধ্যে একটা ম্যাজিক ঘটিয়ে ফেলেছে। আর আমি রথিজিৎদার কথাও বলতে চাই, ওফ কি ভালো কাজ হয়েছে রথিজিৎদা।
কি কম্পোজিশন।
অ্যান্ড ফিমেল ভোকালিস্ট হিসেবে খুব সম্ভবত আমরা শ্রেয়ার গলা পেলাম এবং সুগত নামটাও আছে।
শ্রেয়া শ্রেয়া
আহ খুব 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 সুন্দর, মানে গানটা একটা আলাদা লেভেলের ব্যাপার।
আমার এখানে একটা কথা আছে, মেয়ে মেয়ে ভার্সনটা আমার ছেলে ভার্সনের থেকে ভাল লাগেনি।
হ্যাঁ আচ্ছা, আর একটাও আমার এখানে মেয়ে ভার্সন নিয়ে বলছি বলে আছে, দুটো মেয়েকে দিয়ে গাওয়ানো যেত একটা লাইন করে, মানে দুটোই same.
হ্যাঁ exactly
রূপা গাঙ্গুলিও যে টোনে গাইছেন, আবার সোহিনী সরকারও সেই টোনেই গাইছে, তো দুটো মেয়েকে দিয়ে গাওয়ানো যেত, তাহলে আরো ভালো হতো ব্যাপারটা, আরো ভালো হতো।
exactly এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো হ্যাঁ ডেফিনেটলি যদি সেভাবে কম্পেয়ার করতে হয় তাহলে অবশ্যই ঈশান মিত্র এগিয়ে থাকবেন, কারণ এটা বেসিক্যালি ঈশান মিত্ররই গান, কারণ ফিমেল পোর্শন খুব ছোটই ছিল, একদম অল্প।
হুম হুম। এবং আর কাকে নিয়ে বলাটা আর বাকি রইল তো বুঝতেই পারছো, সেটা হচ্ছে মেগা স্টার দেব। মানে তার প্রেজেন্স অন স্ক্রিন, সে যেভাবে ঢুকছে, আমি তো বলেওছি এর আগেও আমি কোনো ভিডিওতে হয়তো আমি না পৌষালী বলেছি যে যে অবস্থায় রঘু ডাকাত লুকে দেবদা ছিলেন, ওই অবস্থায় যদি সত্যি আমার কাছে সুযোগ আসতো যে দেবদার সঙ্গে একটা ছবি তুলবে, আমি হয়তো ছবি তুলতে গিয়ে দুবার ভাবতাম, মানে আমার ভয় লাগতো, কারণ উনি ওইটার মধ্যেই তো ছিলেন এবং তার সঙ্গে ওইরকম একটা ফিজিক, এবং সেটা না প্রকাশ পাচ্ছে। এখানে কিন্তু জামাটা খুলে দেয়নি কোনোভাবে, কিন্তু এটা কিন্তু প্রকাশ পাচ্ছে যে ওনার ওই সিনেমাটার, এই সিনেমাটা তৈরি কালীন যে ফিজিকটা তৈরি করেছেন, মার্ভেলাস।
না
এবং তার তো ছবি গতকালকে ওনারাই পোস্ট করেছেন।
আমি আর একটা আগুনের কথা বলবো বলছিলাম, একটু বলে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশালেরই ওটা ইউজ করেছে।
মশালের মশালের ইউজটার সময় একটা সময় দেখেছো দেবদা হাতে ইয়ে নিয়ে কিছু অ্যাক্টিভিটিস করছিলেন, মশাল নিয়ে, আগুন নিয়ে।
হুম,
সেই সময় দেবদার একটা হালকা চোট লেগেছিল, একটা আগুনের ফুলকি দেবদার একেবারে চোখের পাশ দিয়ে চলে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
মানে ওটা যদি হতো তাহলে শুটিং কিন্তু আটকে যেত, কারণ চোখ প্রচন্ড সেন্সিটিভ একটা অর্গান আমাদের।
আচ্ছা
তো খুব মানে খুব ইয়ে হয়েছিল, মানে মা কালীর অশেষ আশীর্বাদ কি ওটা খুব অল্পের জন্য দেবদা কিন্তু বেঁচে গিয়েছিলেন আগুন, কারণ অত আগুন তো ওই জায়গাটার মধ্যে এতগুলো, প্রতিটা ছেলেমেয়ের হাতে আগুন, প্রতিটা ওই ব্যাপারটা করার ফলে ওটা ওই সিচুয়েশনটাতে সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা। এবং এবং এটা খুব রিস্কিও ব্যাপার, কারণ আমি আমি কেন বললাম ডাকাতে কালী মশাল এসব ছোট থেকে দেখে বড় হয়েছি। মানে আমাদের শান্তিপুরে ডাকাত কালী পুজো এই বিসর্জনে মশালটাই ছিল মেন, মশাল আর প্রচুর ঢাক। তো সেই মশালের ব্যবহার আমরা এই সব রকমের মশাল কিন্তু আমরা দেখেছি, মানে এই যেটা ঘুরছিল, তারপরে দেবদার হাতে যেটা ঘোরাচ্ছিল, আবার অনেকে কি করতো মুখে ওই কেরোসিন নিয়ে মশালের মধ্যে ফু করতো, সেটা জ্বলে উঠতো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে প্রচুর এগুলো হয়েছে।
তাছাড়াও হাত মশাল তো ছিলই।
হাত মশাল তো ছিলই, মানে যেটা মেনলি মশাল যেটাকে বলে, যেটা জ্বলে।
হুম হুম,
তো আমার খুব ভালো লাগলো ওই ট্র্যাডিশনটাকে পুরোটাকে মানে মেনটেন করেছে, মেনটেন করেছে।
রেখেছেন, এক্স্যাক্টলি,
এবং যা ডান্স স্টেপ, সেই ডান্স স্টেপ কিন্তু দুর্দান্ত লাগছে, এই গানের সঙ্গে খুব দুর্দান্ত লাগছে, দেবদাকে দারুণ মানিয়েছে। এবং প্রত্যেকজন যে পুরো একটা টিম যে নাচছে, একটা সেলিব্রেশন হচ্ছে ওখানে, পুজো হচ্ছে, এটা বোঝা যাচ্ছে এটা মা কালীর পুজো হচ্ছে।
একদম।
এবং এর মাঝেও রূপা গাঙ্গুলি কত বড় অভিনেত্রী, ওইটুকুনি পোর্শনে উনি যে যেভাবে এরম করে দুটো তাল দিয়ে তারপরে এরম করে হাসছেন, ওই দুটোতেই বোঝা যায় যে উনি কত বড় লেভেলের অভিনেত্রী। ওনাকে নিয়ে তো কমেন্ট করার যোগ্যতাটাও নেই আমাদের। আহ তো এই হলো বিষয়।
আমার আমার জানে, হ্যাঁ আমি এটাই বলতে যাচ্ছিলাম, আ এক্স্যাক্টলি, আমারও তাই মনে হয়েছে জানো।
সোহিনীকে আমার মনে হলো দেবদার বোন,
আমার মনে হচ্ছে এই ক্যারেক্টারটা রঘু ডাকাতের বোন বা দিদি, কিছু একটা হবে।
এটা আমার মনে হচ্ছে এক্স্যাক্টলি এরকম একটা কিছু।
মানে এই ক্যারেক্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার এই ছবির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট তো বটেই।
আমার মনে হচ্ছে এটা যে সোহিনী সরকার এমনি জাস্ট আছেন, ব্যাপারটা বোধ হয় এরকম নয়, এরকম নয়, অত বড় করে হ্যাঁ ক্যারেক্টার ইন্ট্রোডিউস করাতো না।
না, একদমই নয়, একদমই নয়। তাহলে প্রথম দিন টিজারে অত সিরিয়াসলি ফোকাসড হতো না।
তো আর একটা কথা বলি, সেটা হচ্ছে রঘু ডাকাত একটা পিরিয়ডিক ফিল্ম, রাইট?
হুম,
রঘু ডাকাতকে যে আমরা এত মাসি ওয়েতে দেখতে পেতে পারি, এটাই তো আমাদের ধ্যান ধারণার বাইরে ছিল।
হ্যাঁ,
মানে আমি যখন গানটা দেখছিলাম, দেবদার পারফরমেন্স দেখছিলাম, নাচটা যখন দেখছিলাম, আমার মনে হয়েছে এটা মাস অবতারের রঘু ডাকাত, মানে এটা দু হাজার পঁচিশের রঘু ডাকাত। মানে যেভাবে প্রেজেন্টেশন, বাপ রে বাপ, ভীষণ স্মার্ট প্রেজেন্টেশন, খুব দারুণ, মানে ভিজুয়ালি ভীষণ রিচেবল একটা সং এটা, এবং কালার গ্রেডিং থেকে শুরু করে
এটা দারুণ হয়েছে, এটা দারুণ হয়েছে, এটা নিয়ে কোনো কমেন্ট হওয়া উচিত নয়। এবং আমি আর একটা কথাও বলি, হ্যাঁ ওগুলো তো আছেই, কালার গ্রেড থেকে শুরু করে এগুলো সবই খুব ভালো, খুব ভালো।
পুরো ডার্ক টোনের মধ্যে একটা ব্যাপারটা করা হয়েছে, yellow dark tone, exactly.
Yellow dark tone, কারণ মশালটাকে ইউজ করেছে তো, হলুদ আলোটাই একটা ফ্লেভার দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম রাতের দৃশ্যটা, আর প্রথমেই শুরু হচ্ছে মা কালীর মাথা থেকে সিঁদুর পড়ছে, ওই ওই যে ব্যাপারটা, ওটা যেভাবে মানে পুরো গায়ে কি বলবো কাঁটা দিচ্ছে, মানে এই এই সিনেমাটা।
দারুণ দারুণ দারুণ। স্পেশালি আমি আমি ওই বলছি তো, যেটা যে বীজ মন্ত্রটাকে দুবার ছোট ছোট করে ইউজ করলো, ওটা দুর্দান্ত।
হুম
আর আরেকটা কথা বলি, যে গানটা মেন গানটা রিলিজ করেছে সেই গানে না আরো কিছু ফলির আওয়াজ আছে, যেটা এই এই গানটাতে রাখেনি, যাতে ওটা ওটা তার মানে সিনেমাতে ইউজ হবে, ওটা এখানে রাখেনি।
হুম হুম
যেমন ঘোড়ার ডাক, আমি আমি ওগুলো পেলাম, মানে খুব কম পেলাম, খুবই কম, কমিয়ে দিয়েছে, ইচ্ছে করে করেছে গানটাতে আরো যাতে এন্টারটেনিং হয়ে যায়, পাবলিকের আরো কাছে চলে যায় ফাট করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো আমার ভালো লাগলো ব্যাপারটা, খুব ভালো লেগেছে।
ফাটাফাটি ফাটাফাটি, মানে সব মিলিয়ে এটা না, মানে অ্যাকচুয়ালিতে মা কালী বাঙালিদের কাছে এক আলাদা আবেগের জায়গা, মানে এটা তো কোনো নিয়ে ডাউট নেই।
স্বাভাবিক,
আর দুর্গাপুজোর মরশুমে যখন আমরা এইরকম একটা ভিজুয়াল বড় পর্দায় গিয়ে পাবো, আপনারাই বুঝুন না এটা কি হবে। দুর্গাপুজোতে চলবে, কালী পুজোতেও তো চলবে রঘু ডাকাত, মানে কালী পুজোর সময় আপনারা দেখবেন যখন
হান্ড্রেড পার্সেন্ট আমি এটা গ্যারান্টি দিতে পারি। আমার, আমি আবারও রিপিট করছি, আমাদের শান্তিপুরে কালী পুজোর মানে মাহাত্ম্য অনেক বেশি।
অনেক বেশি,
তো প্রতিটা কালী পুজোতে, মানে এই বছরের প্রতিটা কালী পুজোর মন্দির থেকে শুরু করে এই গান যদি না চলে, আমি প্রমাণ দেখাবো ভিডিও করে।
মানে প্রসেশন, মানে বিসর্জনে তো অবশ্যই, মানে বিসর্জনে তো বাজবেই বাজবে, প্যান্ডেলেও বাজবে, মানে এটা আলাদা ব্যাপার হয়েছে, খুব সুন্দর, মানে
প্যান্ডেলে স্পেশালি চলবে এই গান, প্যান্ডেলেই চলবে। thank you দেবদা, কারণ আমি দেবদাকে thank you এবং পুরো রঘু ডাকাত টিমকে thank you যে কালী ঠাকুরের ওপর ভিত্তি করে একটা গোটা গান তৈরি করা হয়েছে।
এক্স্যাক্টলি। আর ভিএফএক্স এর কাজ আমরা যে কটা যা যা দেখলাম, এই আগুন ইত্যাদি ইত্যাদি, যে খাড়াটা মাটিতে যখন রাখা হচ্ছে আগুন, তারপরে মা কালীর মুখটা ওইরকম আগুন জ্বলে ওরকম একটা ইয়ে হচ্ছে, ওগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
দারুণ দারুণ।
মানে আমি কোথাও এই গানটাতে খুঁত কাটতে পারলাম না যে মনে হচ্ছে এটা একটু বেটার হলে ভালো হতো, এটা একটু বেটার হতে পারে, কোনো জায়গাই নেই, কোনো জায়গাই নেই।
না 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 না,
খুব ভালো, খুব ভালো, মানে সত্যি মাস অবতারে দেবদা চলে এসেছেন, মানে খাদান থেকেই যাত্রা আবার নতুন করে টু পয়েন্ট ও ভার্সন দেবদা শুরু করেছেন, মানে
হ্যাঁ বাবারে বাবা, দেবদারই কিন্তু বেশি টেনশন, কারণ এর পরের প্রজেক্ট কি, মানে এর চেয়েও ডাবল, মানে স্বাভাবিক, এটা কিন্তু tension
এক্স্যাক্টলি এর চেয়েও ডাবল, মারাত্মক ব্যাপার। Thank you Dev Entertainment Ventures, thank you S V F, যে এইরকম এইরকম একটা প্রজেক্ট, এরকম একটা গ্র্যান্ড স্কেলের একটা রঘু ডাকাত আমাদের কাছে নিয়ে আসার জন্য আমরা সবাই ওয়েট করছি।
বাবা।
Fantastic, fantastic. চলো তোমাদের কেমন লেগেছে প্লিজ বলো।
এখন
দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, এখনের জন্য টাটা।
টাটা।